দর্শক, আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। শুরুতেই আমার নাম্বারটি দিচ্ছি। নাম্বারটি হলো কি 01819964404। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ প্লাস হচ্ছে বিকাশ পার্সোনাল। যদি ভালো লাগে আমার ক্লাসগুলো, বোঝানোটা যদি ভালো লাগে, তাহলে ইনশাআল্লাহ আপনার আমার সাথে যোগাযোগ করবেন। কারণ অনেক সময় টাকা হলে সব কিছু পাওয়া যায় না। অনেকে আমাকে কল দেয় যে ভাই, ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, কী করা যায়, একটি বই তৈরি করেন আমাদের জন্য। ওকে ফাইন, আলহামদুলিল্লাহ বই তৈরি করেছি। বইটা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে আমি তৈরি করেছি, এটার হার্ড কপিও আছে, ছাপানো হয়েছে। অলসো যারা প্রবাসে আছেন মোবাইলে বুঝিয়ে দিব। ফুল কোর্স যদি ক্রয় করেন, এটা আরবি ভাষা বইটির হার্ড কপি বাংলাদেশে ঠিকানা পাঠিয়ে দিব। আচ্ছা, তো বইটি কিভাবে পাবেন, কোর্সে কী কী আছে, বইটিতে কী কী আছে, আমি এক এক করে সব কিছু আপনাদের কাছে শেয়ার করবো। এবং আমার কথার শেষে ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস স্টার্ট হবে। So don't skip the today's video, very important for you ইনশাল্লাহ। I hope you will stay with me ইনশাল্লাহ। So I request to you, you must be with me ইনশাল্লাহ ফর this video ইনশাল্লাহ। সো সর্বপ্রথম এখানে যেই বইটি আমি রেখেছি, এখানে দেখেন আরবি ভাষা, আরবিতে কথা বলার কৌশল, সকল আরব দেশের লোকাল ভাষার সাথে টোটালে হচ্ছে যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেইভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে এই বইটি আমি তৈরি করেছি। বইটিতে হচ্ছে টোটাল 200 পাতার এই বইটি, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে ইনশাল্লাহ, এবং হচ্ছে যে পার্ট বাই পার্ট দেওয়া আছে। এই বইটির সবচেয়ে স্পেশাল ব্যাপারটা হলো কি জানেন, সেটা হচ্ছে আমরা সকলেই জানি যে আরবিতে যত বেশি শব্দের অর্থ জানবেন তত বেশি কথা বলতে পারবেন। সো আমি পার্ট বাই পার্ট এই বইটিতে 1600 শব্দ রেখেছি। এই 1600 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ বইটি শেষে রেখেছি, যে 500 শব্দের মাধ্যমে আপনি প্রতিদিন আরবিতে কথা বলতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে এরপর তো পার্ট বাই পার্ট ডায়লগ রেখেছি বিভিন্ন, এবং লাস্টে যারা একেবারে দুর্বল আপনাদের জন্য বেসিক কথোপকথন রেখেছি 42টি পাতায়। বইটি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক বইটি ডাউনলোড হয়ে যাবে। দেন 24 আওয়ার্স আপনি এমবি ব্যতীত বইটি স্টাডি করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড then বইটি বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলার জন্য, শেখার জন্য এই বইটির পার্ট বাই পার্ট 100টি পাতার 100টি ভিডিও লেকচার তৈরি করা আছে, যেগুলো আমার একটা প্রাইভেট গ্রুপ আপলোড দেওয়া আছে। ওই ভিডিও লেকচার বুঝিয়ে দেবো। তো এই ফুল কোর্সটি দ্রুত যোগাযোগ করেন, সাথে আরও ফ্রিতে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ 3টি মোবাইলে, হিন্দি একটি মোবাইলে পাবেন। দর্শক, thank you so very much for listening me. So আজকের গুরুত্বপূর্ণ ক্লাস স্টার্ট করতে যাচ্ছি। ওকে, এখানে প্রথমে আমি যেটা লিখেছি সেটা হচ্ছে কি দেখেন, গাবল, গাবল আনা মৌজুদ হাদা শরিকা। মনে করেন আপনাকে কেউ একজন বলতেছে ওয়েন ইনতা মৌজুদ, ওয়েন ইনতা মৌজুদ, যে তুমি কোথায় আছো, তাই না? When, when মানে কোথায়, ইনতা মৌজুদ মানে আছো, বা ফি মানে আছো, ওয়েন ইনতা ফি তুমি কোথায় আছো। হ্যাঁ, তো এটাও একটা বাক্য আমরা বলতে পারি ভেরি ইজিলি। তো আমি এখানে লিখেছি দেখেন, গাবল আনা মৌজুদ মানে আগে আমি, আনা, আনা মৌজুদ হাদা শরিকা, আমি আগে এই কোম্পানিতে ছিলাম।
গাবল আনা মৌজুদ, গাবল আনা আগে আমি মৌজুদ ছিলাম, হাদা শরিকা, হাদা শরিকা আমি এই কোম্পানিতে ছিলাম, আগে আমি এই কোম্পানিতে ছিলাম। গাবল আনা মজুদ হাদা শরিকা, আমি আগে এই কোম্পানিতে ছিলাম। তাহলে এই বাক্যের মধ্যে কি কি শব্দ আছে দেখেন। গাবল মানে হচ্ছে আগে, আনা মানে আমি, মজুদ মানে আছে, হাদা মানে এই, শরিকা মানে কোম্পানি। তো সো গাবল আনা মজুদ, গাবল আনা মজুদ, আগে আমি ছিলাম এই কোম্পানিতে। হাদা মানে কি এই, শরিকা মানে কোম্পানি। ওকে, এখন আমরা যদি বলি গাবল আনা মজুদ দুবাই, আগে আমি দুবাইতে ছিলাম, বাট আমি দিয়েছি গাবল আনা মজুদ হাদা শরিকা, আমি আগে এই কোম্পানিতে ছিলাম। আনা মানে আনা মজুদ আমি, ওকে, শরিকা মানে কোম্পানি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে যে বাক্যটি লিখেছি দেখেন, আনা, আনা মানে আমি, মু মানে না, আকিদ মানে নিশ্চিত। সো আমি নিশ্চিত না, আনা মু আকিদ, আমি নিশ্চিত না। আনা মানে আমি, মু মানে না, আকিদ মানে নিশ্চিত, আমি নিশ্চিত না, আনা মু আকিদ। হ্যাঁ, তাহলে আকিদ মানে কি নিশ্চিত, মু মানে না, আনা মানে আনি, আনা মু আকিদ, আমি নিশ্চিত না। এরপর লিখেছি কি দেখেন, হুয়া মুমিন নফর, সে বিশ্বাসী লোক। হুয়া মুমিন নফর, সেই বিশ্বাসী লোক। আচ্ছা, দ্বিতীয় বাক্যটা আমরা আরেকটু একটু আলোচনা করি, সেটা হচ্ছে আমি লিখেছি কি আনা, আনা মানে আমি, আনা মুআকিদ। এখন আমি যদি বলি সেই নিশ্চিত না, সেই, তো তাহলে সেই মানে কি হুয়া, হুয়া মানে সেই, হ্যাঁ হুয়া মানে সেই, হুয়া মুমিন নফর, সে বিশ্বাসী লোক। হুয়া মুমিন নফর, মুমিন মানে হচ্ছে বিশ্বাসী, নফর মানে লোক, সে বিশ্বাসী লোক, ঠিক আছে। ও আনা মুআকিদ, আমি নিশ্চিত না, মু মানে কি, মু মানে হচ্ছে না, আকিদ মানে নিশ্চিত। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি দেখেন, হ্যাঁ ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত? লা লা আনা মু আকিদ, আমি নিশ্চিত না। ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত? মুদির ইজি, মুদির ইজি, দেখেন ওই যে আমি মাঝে মাঝে বলি ইজি মানে কি আসা, ইজি মানে আসবো, ইজি মানে আসিতেছি, ইজি মানে এসেছিলাম। তো ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত? মুদির ইজি, মুদির আসিতেছে। মুদির লেশ ইজি আলহিন, মুদির কেন এখন আসতেছে? আল্লাহ আনা মো মালুম ইনতা, ঠিক আছে, ওকে, আনা মো মালুম, আমি জানি না। আচ্ছা, তাহলে আমরা শিখেছি আনা মানে আমি, মো মানে না, আকিদ মানে নিশ্চিত। এরপর লিখেছি হুয়া মুমিন নফর, সে বিশ্বাসী লোক।
আচ্ছা, হুয়া মুমিন নফর, সেই বিশ্বাসী লোক। তাহলে হুয়া মানে কি? সেই, মুমিন মানে বিশ্বাসী, নফর মানে লোক। হুয়া মুমিন নফর, সেই বিশ্বাসী লোক। এখন আমি যদি বলি হুয়া আলিবাবা, সেই চোর। হুয়া সগোল আলিবাবা, সেই কাজ চোর বা কাজে ফাঁকি দেয়। হুয়া রাসেল, হুয়া রাসেল। হুয়া হাগ্গি কবির আখই, হুয়া হাগ্গি কবির আখই, সেই আমার বড় ভাই। কবির মানে বড়, আখই মানে ভাই, সে আমার বড় ভাই। ওকে, আচ্ছা, এর ফলে কিছু হুয়া ওয়াজেদ মুস্তাহিদ নফর, ও না সরি, ওখান থেকে আচ্ছা মুমিন, তাহলে মুমিন গেল। এরপর নেক্সট যে বাক্যটি আনা, দেখেন আনা মাফি ইমান লাক, তোমার প্রতি আমার বিশ্বাস নাই। লাক মানে হচ্ছে মধ্যে বোঝায়, হ্যাঁ, তোমার মধ্যে বা তোমার প্রতি, এরকম লাক বোঝায়। অথবা লাক না বললেও আপনি বলে দেন ইনতা, আনা মাফি ইমান ইনতা, আনা মাফি, ফি মানে আছে, মাফি মানে নাই। আনা মাফি ইমান, আনা মাফি ইমান লাক, তোমার প্রতি আমার বিশ্বাস নাই। আনা মানে আমি, ফি মানে আছে, মাফি মানে নেই। আনা মাফি ইমান, আনা কি মাফি ইমান লাক, আনা মাফি ইমান ইনতা, তোমার প্রতি আমার বিশ্বাস নাই। আচ্ছা, তাহলে ফি মানে আছে, মাফি মানে নাই, ইমান মানে বিশ্বাস, আর মুমিন মানে বিশ্বাসী। যেমন হুয়া মুমিন নফর, সেই বিশ্বাসী। হুয়া মুমিন নফর বিশ্বাসী, তোমার ইমান নাই। আর ইমান হচ্ছে কি ইনতা মাফি ইমান, আমরা বলি না তোমার ইমান নাই। তাহলে ফি মানি আছে, মাফি মানি নাই, কার নাই, তোমার নাই, ইনতা, ইনতা ফি ইমান, তোমার বিশ্বাস আছে। আবার যদি প্রশ্ন করি দেখেন, ইনতা ফি ইমান, ইনতা ফি ইমান, তোমার কি বিশ্বাস আছে? ইনতা ফি ইমান, তোমার বিশ্বাস আছে? আচ্ছা, এরপর লিখেছি নদিফ আল মাকান কুইস, ভালো করে, নদিফ আল মাকান, নদিফ আল মাকান কুইস, ভালো করে পরিষ্কার করো। হ্যাঁ, নদীপ মানে হচ্ছে পরিষ্কার করা। নদীপ আল মাকান কুইস, কুইস মানে কি ভালো, কয়েস মানে ভালো, মাকান মানে এলাকা, আবার মেনতাকা মানেও এলাকা, আল মাকান। এর ফলে কি হুয়া ওয়াজেদ মুস্তাহিদ নফর, সে খুব পরিশ্রমী লোক। হুয়া ওয়াজেদ মুস্তাহিদ নফর, হুয়া ওয়াজেদ, ওয়াজেদ মানে কি অনেক বেশি, মুস্তাহিদ, মুস্তাহিদ মানে কি পরিশ্রমী। তাহলে হুয়া ওয়াজেদ মুস্তাহিদ নফর, সে খুব পরিশ্রমী লোক। হুয়া ওয়াজেদ মুস্তাহিদ, হুয়া মানে কি সেই, ওয়াজেদ মানে অনেক বেশি, মুস্তাহিদ, মুস্তাহিদ মানে হচ্ছে পরিশ্রমী, নফর মানে লোক। তাহলে হুয়া ওয়াজেদ মুস্তাহিদ নফর, সে অনেক বেশি পরিশ্রমী লোক। এরপর লিখেছি কি দেখেন, হুয়া সগোল আলী বাবা, সে কাজে ফাঁকি দেয়। হুয়া সগল আলিবাবা, সগল মানে কাজ, আলিবাবা মানে কি চোর। তাহলে হুয়া সগল আলিবাবা, সে কাজ চোর, মানে কাজে ফাঁকি দেয়, এইভাবে আপনি বলতে পারেন। আর স্পেসিফিক যদি বলেন সে চোর, হুয়া আলিবাবা। দর্শক, এই বাক্যের মধ্যে এই গল্প বা এই সেন্টেন্সগুলোতে আমি যে শব্দগুলো ইউজ করেছি, প্রত্যেকটি শব্দ আপনি মুখস্থ হওয়ার পরে দয়া করে আরও বেশি বেশি সেন্টেন্স তৈরি করবেন, তাহলে খুব সহজে খুব দ্রুত শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনার প্রতি kindly request to all, please যদি ভালো লাগে আপনাদের একটু মতামত জানাবেন, একটু বেশি বেশি কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করবেন। Thank you, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।